গামলার শরীর খারাপ, গামলা নাকি বলো হরি হরি বল গেলে নাকি সবার শান্তি। কে বলেছে? কে বলেছে এই কথা? কে? ওয়াই? কেন? আমার গামলার দিকে কে কুদৃষ্টি দিয়েছে? কে? কে? হ্যাঁ, গামলার বাচ্চার অসুস্থ হলে হোক, কিন্তু গামলার শরীর খারাপ হলে সামান্য জ্বর, জ্বরটাকে এমন করে লোকের কাছে প্রেজেন্ট করছে যেন হচ্ছে কি জ্বর না, ওর মনে হচ্ছে ভয়াবহ কোনো অ্যাটাক করেছে। এ কি? হ্যাঁ, এটা কি? সামান্য জ্বরে যদি উপরে চলে যায় তাহলে বড় রোগ হলে ও কি ওপরে গিয়ে প্লাস্টার হয়ে যাবে? কোনটা? মানে আমি ভেবে পাচ্ছি না। সাধারণ জ্বর, জ্বরের মানে জ্বরে পটলডাঙ্গার টিকিট কাটলে সবার শান্তি না, অ্যাকচুয়ালি প্রেমিকের সাথে প্রেমিক ওর সাথে ফিকশন লেগেছে বলে এই টাইটেলটা তুই প্রেমিককে জানালি ঠিকই। আমি গেলে ওপরে গেলে শান্তি, যদিও আমি কারোর ভিডিও দেখতে পারিনি, তাই ওর দিদিভাই কি বলেছে না বলেছে আমি তো জানি না ঠিক করে, হয়তো কিছু বলেছে, কারণ প্রেমিক সম্বন্ধে বলেছিল ওটা গাটার গাটার গাটার, তুই এমন ছেলেকে চুজ করেছিস সে হচ্ছে গাটার। এটা কিন্তু ও ঠিকই বলেছে, আমি ওর সাথে বলবো ওটা গাটার। কিন্তু ওই গাটারের সাথে ও কি করে কথা বললো এটা নিয়ে আমারও একটু কনফিউজ, কারণ ও তো ভালোভাবে মানুষ চেনে, তারপরেও ওই গাটার থার্ড ক্লাসের সাথে কেন কথা বললো? কারণ সত্যিকারেরই ও গাটার। আর এটা দেখো, যেমন সময় থাকতে সময়কে কদর না করলে সময় বেরিয়ে যাওয়ার পর অবশ্যই তাকে পস্তাতে হয়, পস্তাতে হবেই। কারণ ও একটা ছোট্ট শিশুর দিকে, শিশুটার ভবিষ্যৎটা সুন্দর করে করার পর ও ওর কথা ভাবতে পারতো, কিন্তু ও এমন টাইমে ওর কথা ভেবেছে যেই সময় ওর বাচ্চাকে গড়ার টাইম ছিল, একদম একটা শিশুকে গড়ে তোলার টাইম, সেই সময় ওর মা বাচ্চার দিকে না ফোকাস করে উনি নিজের নিজের চাহিদার দিকে বেশি ফোকাস করেছে। দেখো এমন নয় সন্দীপ বা গামলার ভেতরে অনেকটা এজের ডিফারেন্স ছিল, এমনও নয় যে না, কিন্তু হ্যাঁ এদের মাঝখানে কিন্তু ভালোবাসা ছিল না, এটা তো এখন আমরা অবশ্যই বুঝতে পারছি। কিন্তু এটা অত্যাচারীও ছিল না, যেটা গামলা লোকের কাছে বলেছে। প্রত্যেকটা মিথ্যের ফল গামলা পাবে, এবং একদম ঠিক বলেছে যে প্রথম ফলই হচ্ছে ও ওর যে প্রেমিককে বেঁচেছে সেটাই হচ্ছে থার্ড ক্লাস সিট পেয়েছে, যেই সিটে চড়ে ও সারা জীবন চলবে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো কাকামুনি, তুমি বলো ভাগ্নি, ভাস্তি মানে ভাস্তি বা ভাগ্নি, আমরা কাকার তরফে হলে ভাস্তি বলি আর মামার তরফে হলে ভাগ্নি বলি। তুমি বলো, না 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 তুমি বলো, না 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 তুমি না বলো, তুমি, এই তুমি তুমি করতে করতে ঠান্ডা লাগিয়ে ফেলেছে, আর এখন হয়ে গেছে ঠান্ডা লেগে জ্বর সর্দি কাশি, তার জন্যে আর বাঁচবে না, বাঁচবে না গামলা, যাস না, একটু দাঁড়া দরজা খুলে আসি।
যাস না গামলা, যাস না, কোথায় যাবি তুই? গেলে আমি কি করে খাবো? আমার ভিডিও কিভাবে বানাবো? কন্টেন্ট প্লিজ গামলা, তুই গেলে আমার শান্তি হবে না, আমি কষ্ট পাবো। তাই তোকে বলছি আমার জন্য থাক, যাস না। যেখানে যেতে চাই, যে যেতে চাই যা, তুই যাস না, আমার জন্য তুই বেঁচে থাক। চলো স্কিপ করো না, আজকে কেমন মজা করলাম না করলাম জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, JUST SIMA সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কেসা লাগা মেরে সারপ্রাইজ? যাই হোক, এই সারপ্রাইজটা তোমরা কালকে পেতা যদি লাইভ না করা হতো, তবুও লাইভ করে আমার মনে হলো যে প্রত্যেকে তোমরা এত এত দিদি আছো যারা সন্দীপকে ভীষণ ভালোবাসো, সন্দীপকে আশীর্বাদ করো, সন্দীপের পাশে আছো, তাদের এটা প্রাপ্য যে তারা লাইভ দেখুক যে সন্দীপকে কীভাবে আশীর্বাদ করা হচ্ছে, সন্দীপকে কী করে কেক কাটিং হচ্ছে, সন্দীপের জন্য কী কী মেনু করা হয়েছে, সন্দীপ মানে যেটুকু আনন্দ সেলিব্রেট সেগুলো কিন্তু তোমাদের সাথে করে আমি তো খুব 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 খুশি হয়েছি। দেখো, আমি মরলেই মনে হয় সবার শান্তি হবে। হ্যাঁ, তা এইসব নাটক না করে, কারণ ট্যাস মারা মানে উপরে যাওয়ার দিন চলে এসেছে আর কারোর জন্মদিন সেলিব্রেট হচ্ছে, মানে সন্দীপের এই প্রথম এত সুন্দর করে জন্মদিন সেলিব্রেট হয়েছে, সেটা সন্দীপ ভীষণ খুশি। পেছনে মাইক বাজছে, জানি না সাউন্ড তো তোমরা পাচ্ছ। যাই হোক, খুব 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 আনন্দতে কাটিয়েছি আজকে দিনটা, সারা দিনটা খুব আনন্দ কাটিয়েছি। তবে একটা জিনিস তো ঠিকই, হ্যাঁ রে আমার বহি, ঠিক আছে তুই কো ক্রিয়েটার আর সহ ক্রিয়েটার এক, তা আমার ও আমায় বলেছে তুই আমায় গালাগালি দিসনি, তাই আমিও তোকে কিছু বলিনি। তা তোকে আমি কো ক্রিয়েটারই বলছি, দেখবো তুই কতদিন আমাকে কো ক্রিয়েটার বলেই সম্বোধন করবি, একদিনও একটা ওয়ার্ডও তোর মুখ থেকে বাজে বের করবি না আমার সম্বন্ধে, মনে রাখবি। আমি তোকে প্রথম কো ক্রিয়েটার বলেছি, তুই পরের দিন আমাকে কো ক্রিয়েটার বলেছিস, এই কো ক্রিয়েটারই বলে যাবি সারা জীবন। যাই হোক, আমার এই কো ক্রিয়েটার প্রথমে বলছে, কিরে তোর তো ভিউজটা কমে গেছে, সেই কারণে তোরা প্ল্যান করিসনি তো ভাই বোন মিলে। দেখ ভাই কিন্তু কিছু জানতো না। এবার 2 নম্বর তোকে বলি, আবার লাস্টে তুই বলছিস তোর তো বাড়িতে দুটো কাজের মেয়ে, তোর তো হচ্ছে ইয়ে লাগে না, কাজ লাগে না, অত ইয়ে নেই, তাও তুই সারাদিনে দুটো ভিডিও this, একটা দিস ভালো লাগলে আরও একটা দিস। আর আমি মাঝে আমি লাইভও করি বুঝলি। তাই এটা তুই বললি যে যদি আমার ভালো লাগে তবে আমি এরকম ভিডিও দিই, এটা সত্যিকারের কথা। আমার দুটো কাজের মেয়ে আছে, কিন্তু আমার প্রচুর ঝামেলাও আছে বুঝলি। আমার লাইফেও সবসময় ঝামেলা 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 ঝামেলার ভিতরে আমি থাকি। একটা বাড়িতে অসুস্থ মানুষও আছে, তারপরে আমার সংসারে এ টু জেড দেখা আছে। দেখ একটা ঘরের মধ্যে তুই সব কাজ করবি, দেখবি কাজটা কম। একটা বিছানা একটা ঘর, একটা বিছানা ছাড়া একটা ঘর মোছা, একটা রান্নাঘর, দুটো মানুষ খাওয়া। যত লোক তত কাজ, যত বড় বাড়ি তত বেশি কাজ, বুঝলি। কাজগুলো ওরা করে, দেখাশোনা তো আমায় করতে হয়, পুঙ্খানুপুঙ্খ খুঁচিয়ে খুঁচিয়ে কুটিয়ে কুটিয়ে দেখতে হয়। রান্না ওরা করবে, মেনু তো ডিসাইড আমায় করতে হয়, রান্না ওরা করবে, তার আগে রান্নাঘরটাকে তো টিপটাপ আমায় করতে হয়। আমাকে চোখ দিয়ে না দেখে রাখলে কাজের লোক দিয়ে সংসার চলে? একাধ ধ কো ক্রিয়েটার, সরি।
যাই হোক, দেখলি তো কেমন সারপ্রাইজ দিলাম। শোন, আমি তোদেরকে প্রথমেও বলেছি, অনেকবার বলেছি, সন্দীপ দোষ করলে সন্দীপকে সামনে বকবো একদম, কিন্তু সন্দীপের নামে এমন কিছু বলবো না যেটা সন্দীপের ক্ষতি হয়। দেখ, কালকে জন্মদিনে পরশুদিন নেমন্তন্ন করেনি, এটা কিন্তু আমি সত্যি বলেছি, আমাকে ইনভাইট করা হয়নি, কিন্তু আমি তো চাইনি ওর পরশুদিন জন্মদিনটা সেলিব্রেট করুক। একদিন আমি অপেক্ষা করতে পারিনি, না একদিন অপেক্ষা করলে পারে তাহলে তোরা সারপ্রাইজটা পাবি কী করে, তাই না? অ্যাকচুয়ালি জন্মদিনটা আমাদের রবিবারেই করার কথা ছিল, কিন্তু রবিবারে করা হয়নি একটাই কারণে, ওদের আরও একটা ইনভাইট ছিল যেখানটায় ওরা গেছিলো বলে আমি আর বললাম থাক ঠিক আছে, রবিবার দিনকে আর করতে হবে না, সোমবার দিনকে করো। তাছাড়াও সন্দীপের যে এক একটা দিদি, যাই যেসব দিদিদের জন্যই আজকে জন্মদিন করা, সেই দিদির ভিতরে এক দিদি ছিল না, সেই দিদিও সুন্দরবন থেকে ফিরলো বাড়িতে। তো সেই জায়গায় সেও চোখের সামনে ভাইয়ের লাইফটা দেখবে, ভাইকে আশীর্বাদ করবে, এগুলো বেশি ভালো লাগবে। দেখ, আমরা যে যেদিকেই থাকি ভার্চুয়ালি কিন্তু আমরা প্রত্যেককে প্রত্যেককে ভালোবাসি, সন্দীপকে ভীষণ ভালোবাসি, সন্দীপের এই বিয়ে রাস্তা। আর অবশ্যই প্রত্যেকটা পরিবার ভীষণ স্ট্যান্ডার্ড, ভীষণ স্ট্যান্ডার্ড। দেখ আমার কমেন্ট বক্সটা কীভাবে ভরে গেছে যে সীমাদি ও ভুল করতেই পারে, তুমি এইরকম ভিডিও নামাবে ভাবতে পারিনি, তুমি ভিডিও নামাবে। আর আমি তো জানি আমি কেন ভিডিওটা নামিয়েছি, কেন কষ্ট পেয়েছি, কেন আমি তোমাদের কাছে এই কষ্টটা বলেছি। প্রত্যেকে যে আমাকে এত ভালোবাসো, তারা আমাকে কিন্তু বকছো না, কিন্তু প্রত্যেকে বোঝাচ্ছ যাতে আমাদের ভাই বোনের এই সম্পর্কটা নষ্ট না হয়, বা ছোটো ছোটো কথায় আমি ভাইয়ের ওপর যেন রাগ না করি, সন্দীপ লাজুক, তোমরা এত বোঝো সন্দীপকে, মানে জাস্ট মানে তোমরা এত বোঝো সন্দীপকে, এত বোঝো যে সীমাদি ওরা কিন্তু কিছু এমন খায়নি, সীমাদি জন্মদিনটা এমন বড় করে হয়নি, সীমাদি সন্দীপ হয়তো লাজুক, সীমাদি তুমি ভুল করছো। <laughs> তোমরা সত্যি এত ভালোবাসো সন্দীপকে? সত্যি সন্দীপের বিশাল ভাগ্যবান, সন্দীপের ভীষণ ভাগ্যবান সন্দীপ যে এইরকম সলিড এবং পোক্ত ভালোবাসার সব দিদিগুলোকে পেয়েছে। সত্যি তাই, সন্দীপের মধ্যে না আছে কোনো অভিনয়, না আছে ছল, না আছে চাতুরি, আর ততটাই তোমরাও মন খুলে ওকে ভালোবাসো প্রত্যেকে প্রত্যেকে। নালে এইরকমভাবে ওর জন্মদিন নিয়ে তোমরা এতটা উৎসাহ আর এতটা তোমরা সাইলেন্ট, মানে সবাই কিন্তু চুপচাপ, বা সবাই যে আমি সন্দীপের ওপর যে একটু কষ্ট পেয়েছি বা দুঃখ পেয়েছি, বা দেখো অবশ্যই সন্দীপরা যে কোনো জিনিসই ফোন করে, হ্যাঁ আমার কো ক্রিয়েটার একটা কথা যেটা বলেছে সত্যিকারেরই, ও আমাকে যেভাবে সম্মান দিয়েছে, যেভাবে ভালোবাসা দিয়েছে, সেটা কিন্তু সচরাচর কোনো ব্লগার কোনো ব্লগারকে দেয় না। দেখ এখানেই তো স্ট্যান্ডার্ডের ইয়ে হয়ে যায়। আমাকে ভালোবাসা মানুষ আমাকে দেওয়ার থেকে বেশি আমি আদায় করে নিই। সন্দীপও বুঝেছে যে আমার সাথে মিশে বা আমার সাথে চলে যে সীমাদির সাথে পথ চলা যায়, বা সীমাদি এমন একটা মানুষ তাকে মনের কথা বলা যায়, তার সাথে পারিবারিক বিষয় ডিসকাস করা যায়, তার একটা বুদ্ধি নেওয়া যায়। প্রত্যেকটা বিষয়ে সন্দীপ আর সন্দীপের মা বাবা বুঝেছে বলেই কিন্তু আজকে সন্দীপ আমাকে ওর নিজের দিদির মতন ভালোবাসে। নিজের দিদির জায়গার কথা আমি বলছি, কিন্তু ভালোবাসাটা আমি সবসময় ওদের কাছে আমি নিজের মতনই ফিল করি। আজকে এক থালায় একসঙ্গে আমরা যখন খেতে বসেছি, কাকিমা আমায় বলছে, সীমা তুমি আমার নিজেরই কেউ ছিলে, কোনো না কোনো জন্মে কেউ না কেউ তো ছিলেই, নাহলে এইরকম দেখ 6 মাস আগে যে এইরকম বাড়িতে এইরকম একটা আমার সম্পর্ক হবে আমরা জানিই না।
একসাথে খেতে বসা, তাদের পাড়ার লোকের সাথে আমার এত ভালো বন্ডিং, পাড়ার লোকগুলো অব্দি ভালোবাসে। পাড়ার লোকগুলো তো বিশাল হাইফাই না, বিশাল কিছু না, সবাই কিন্তু সাধারণ সাদামাটা, এবং তারাও কিন্তু আমার কাছে সাধারণ সাদামাটা ভালোবাসাটা পেয়েছে, সেটাতেই খুশি। ওরা যেমন আড্ডায় মারে আমার সাথে, আমিও কিন্তু তেমনই আড্ডা মারি ওদের সাথে। খুব সম্পর্ককে বানানোর পর না প্রত্যেকটা সম্পর্ককে ধরে রাখা, এই যে ধরে রাখা, যে বেরিয়ে যাবে, এই যে যাকে বেরিয়ে যাবে সেই সম্পর্কটা আমার নয়, তাই বেরিয়ে গেছে। তুই একটা সময়, আমি আমার কো ক্রিয়েটারকে বলছি, ও একটা সময় আমাকে দিদি বলে সম্বোধন করেছিল। দেখ তুই একটু ভেবে দেখ তো, তোর আর আমার পার্সোনাল কোনো ঝগড়া ছিল কিনা? ছিল না। তোর আর আমার পার্সোনাল কোথাও কোনো অশান্তি হয়নি। কিন্তু প্রথম তুই আমার, যেটা আমাকে তোরা লুকাতে বলেছিলি, আমার লিগাল নোটিশটা, যে বাড়িতে একটা লিগাল নোটিশ, যেটাকে লিগাল নোটিশ না কি বলে, যাই হোক, আমার নোটিশ এসছে যেটা হচ্ছে আইনের, সেটাই তোরা দুই ভাই বোন মানে মরকট তুই মিলে প্ল্যান করে আমাকে লুকাতে বললি, বলার পর তুই ভিডিও করলি। এটা কত বড় অন্যায় কাজ। আমি করেছি? আমার দ্বারা অন্যায় হয়েছে? না। সবসময় নিজেকে হাম বাড়ানা, বুদ্ধি, ভুলকে ভুল আর ঠিককে ঠিক। আজকে গুদীপ মানে এই যে গু মানে যেটাই হলো ফোকলা, ও যে খারাপ, যে 6 মাস একটা সংসার করতে পারেনি। আরে সন্দীপ তো ওর বউয়ের সাথে 5টা বছর সংসার করেছে, কিন্তু ও ওর যার সঙ্গে যে ফোকলার যার সাথে বিয়ে ছিল তার সাথে সে 6 মাস সংসার করেনি। একটা জাহাজে উড়নচণ্ডীর মতো লাইফ কাটায়, যে সারা গায়ে ছ্যাক ছ্যাক ছুক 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 ছ্যাক ছিক ছ্যাক চিক ছ্যাক চিক, এগুলোকে বলে সাইকো। যাকে ফেসবুকে একটু হাই বললেই সে চোতা চোতা মেসেজ করে দেবে, যে কেউ, সে কানা কোড়া ন্যাংরা সে দেখবে না, ওকে হাই হ্যালো লিখলেই ও মহিলা দেখলেই ও পিছলে যায়, মহিলা দেখলেই পিছলে যায়। আজকে আমি ভাবি এই গামলার রুচি আর গামলার বান্ধবীর রুচি, কিছু জিনিস করার আগে 10 বার ভাবতে হয়। দেখতে কিরম লুচ্চার মতো দেখতে, একটা মানে ওর ভেতরে একটা ভদ্রস্থ কিছুই নেই, কিছুই নেই, যেটা একটা রাজমিস্ত্রি নিচ মানে একটা ক্লাস অন্তপক্ষে ভাই মেনটেন করতে হয়, একটা ক্লাস। আজকে আমাকে কিন্তু সুব্রত মজুমদার বিয়ে করেছেই এই কারণে, অত মানুষের ভেতরেও কিন্তু আমি একটা ক্লাসের মধ্যে ছিলাম। অবশ্যই একটা পড়াশোনা, একটা স্কুল চলাকালীন একটা পড়াশোনা করা মেয়ে, যেটুকু পড়াশোনা করেছি, তুই বলেছিস যে আমি হিন্দি কুতে কুতে পড়ি, কিন্তু পড়ি, তার মানে ভাব যে অন্তপক্ষে শিক্ষার আলোটা আছে, আর পাঁচটা মেয়ের থেকে সভ্য ভদ্র কথাবার্তা, ধীর স্থির একটা সংসার। 29 বছর, 1995 সালে আমার বিয়ে হয়েছে, আমার 80-তে জন্ম, 1995 আমার বিয়ে হয়েছে। তাহলে 95 সালে যদি আমার বিয়ে হয়ে থাকে, কতটুকু বয়স ছিল আমার সেই সময়? আমার বিয়ে করে নিয়ে এসে আজকে 29 বছর একটা মানুষের সাথে সংসার তো করলাম, এক ছাদের নিচে তো রইলাম, দুটো বাচ্চাকে, আচ্ছা আমার যেটুকু পরিচয় সেই হিসেবে কি আমি দুটো বাচ্চাকে যেটুকু পেরেছি, আমি মাম্পি মাম্পির জেনারেশনকে আরও হাইফাইভাবে এগোবে, অর্ক অর্কর জেনারেশনকে আরও সুন্দরভাবে এগোবে, আমার পরিচয় হিসেবে আমি কি আমার দুটো বাচ্চাকে সুন্দরভাবে মানুষ করিনি? আমি একটা সুন্দর পরিবেশে সুন্দরভাবে নেই? কিছু তো শিক্ষণীয় আছে, কিছু তো ব্যাপার আমার ভেতরে আছে, কিছু তো গুণ আমার মধ্যে আছে। এই যে এত মানুষরা আমার সঙ্গে কথা বলে, তারা তো কথা বলে নিশ্চয়ই কোনো না কোনো কিছু তো পায় আমার সাথে, যে না সীমার সাথে কথা বলা যায়, সীমাকে ভরসা করা যায়। এই যে ভরসা, এটা করা যায়? আজকে ভাবতে হয় একটা জায়গা থেকে বেরিয়ে আসার পর আমার চেঞ্জেস, সন্দীপ তো পরে এসেছে, তার আগে মন্দিরার ভিডিওতে আমি যখন মানে ইয়ে থেকে বেরোই, গ্যাং থেকে বেরোই, তখন আমার মাত্র 8,000 সাবস্ক্রাইব। 8,000 থেকে সন্দীপের বাড়ি যাওয়া অবধি 14,500 সাবস্ক্রাইব হয়েছে। কী করে? এই মন্দিরা আর সোমনাথকে নিয়ে ভিডিও করেই হয়েছে। মন্দিরা সোমনাথকে নিয়ে ভিডিও করেই হয়েছে। তখন মন্দিরা সোমনাথের ভিডিও প্রত্যেকটা মানুষ এই খারাপ আর ভালো এই দুটোকে পার্থক্য করা, দুটোকে চুজ করা। দেখ আমি বলছি প্রেম প্রত্যেকটা মানুষ করতে পারে, কার জীবনে কখন প্রেম আসে কেউ জানে না, কিন্তু চয়েস, কোন সময় প্রেমটা করছি, কাকে প্রেমটা করছি, তার সাথে এই প্রেম করার দরুনে আমার বাচ্চার ভবিষ্যতে কতটা হ্যাম্পার হতে পারে, বা আমার বাচ্চার ভবিষ্যৎটা আগে দেখবো না আগে প্রেমটা দেখবো, অনেক কিছু আছে রে ভাই, অনেক হিসাব। বললাম বেরিয়ে গেলাম, বললাম করে ফেললাম, বললাম এটা হয়ে গেল, না, অনেক কিছু আছে চিন্তা ভাবনা করে। আমার মন চাইলে আমি এর সাইড নিয়ে নিলাম, মন চাইলো না এর সাইড নিয়ে নিলাম না, না, এগুলো কি বলে ডিসব্যালেন্স। আর আমি কেন ওই রকম একটা ছেলের সঙ্গে, ওখানটাই তো গামলা ভুল করেছে যে একটা ভুল ছেলেকে বেঁচেছে। আর ভুল ছেলে যদি কোনো বাড়িতে জানতে পারে তার ওয়াইফ এরকম কোনো পুরুষের সাথে এরকম সম্পর্ক, এবং সে লাইভ চ্যাট দেখছে, লাইভ চ্যাট দেখছে, লাইভ সে এখান থেকে রিলস করে ওকে ছাড়ছে ওর অ্যাকাউন্টে, সেটা সেখানে মানে ল্যাপটপে বসে দেখছে, সেই রাতে সেই সময় দেখার পর বউকে কী করবে রে? জড়িয়ে ধরে ঘাড়ে চুমু খাবে, গালে চুমু খাবে, কপালে চুমু খাবে, কি করবে? নিশ্চয়ই সেই সময় রাম পায়াকার টপ পাট দেবে, তাই না? তুই সেটাকে বলছিস নারী নির্যাতন। আর একটা নারী নির্যাতন হলে 5-5টা বছর কেউ কারোর সংসারে থাকতে পারে? থাকতে পারে? তাহলে ফোকলা কেন রাখতে পারেনি ওর প্রথম বউকে? যে বউ ওর পাশে শুয়ে, ওর বউয়ের পাশে শুয়ে অন্য কারোর সঙ্গে চ্যাট করতো, ওর পাশে শুয়ে ওর বউ অন্য কারোর সঙ্গে চ্যাট করতো, কেন রাখতে পারেনি? কেন? নিশ্চয়ই এগুলো হয় না, এগুলো সম্ভব না। সবাইকে সোমনাথের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। মন্দিরা যেগুলো করেছে সেগুলো নোংরামি, কিন্তু তখনও তুই মন্দিরাকে সাপোর্ট করেছিস। দেখ কেন আজকে তোর এইরকম, তুই কি তোমার ভিডিও দেখলো দেখলো না দেখলো না দেখলো না, আমরা বলতে পারি না। আমরা বুঝবো, আমরা প্রত্যেকটা মানুষকে বলবো যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমায় বলো। হতে পারে বুদ্ধিতে কমা, পড়াশোনায় কমা, ভালো পরিবেশ পাইনি, কিন্তু অন্ততপক্ষে ভালো ব্যবহার মানুষের সঙ্গে এটুকু তো করতে পারবো, তাই না? আজকে সন্দীপরা সত্যিই প্রবলেমে ছিল, যে সময় আমি তুলে ধরছি, যে সময় আমি বলছি সন্দীপের প্রবলেম, তুই চলে গেলি সবসময় স্রোতের উল্টো দিকে। কেন? যখন উল্টো দিকে যাস, যাওয়ার পর ডুবে যাওয়ার টাইমে বলিস তোমরা ঠিকই বলেছিলে, আমি ওকে সাপোর্ট করে ভুল করেছি। তোর কি ভিউজ হলো না হলো ভাই আমার কোনো যায় আসে না, কারণ আমি যদি ভিডিও করবো মনে করি, আমি আমার গামলা মাস্ট চুম্মেশ্বরী কন্টেন্ট, আমার গামলা মাস্ট চুম্মেশ্বরী কন্টেন্ট, প্রীতম দিশানি আছে, সন্দীপ আছে, আর তারপরে মনে চাইলে এমএসএল আছে, কিন্তু এমএসএল বলছি, হ্যাঁ এমএস ফ্যামিলি আছে, মানে মন্দিরা আছে, ভিডিও আমি অনেক করতে, প্রিয়া আছে। আমি যদি 5টা ভিডিও সারাদিনে 4টে করেই ভিডিও দেবো ভাবি, 4টে ভিডিও দিলাম চারজনকে নিয়ে, আরে 5,000 করে ভিউজ হোক না, 4 5 20,000, 20,000 ভিউ, এবার প্রত্যেকটায় 5,000 আসবে না, আমার গামলাই আমাকে টেনে দেবে 10-12 হাজার। তাহলে এবার ভাব এই 25-30 হাজারের ভিউতে কতটুকু ডলার আসতে পারে আমি তো জানি।
মাস গেলে চোখ বন্ধ করে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। 25 থেকে 30 হাজার যে এই আমার কো ক্রিয়েটার পরিশ্রম করে, ও চোখ বন্ধ করে প্রতি মাসে 40 থেকে 45 কি 50 হাজার এ না, ও ইজিলি ইনকাম করে, ইজিলি, কোনো ব্যাপার না। আমি তো সময় দিতে না পেরেও তাও তো ভিউজ, আমি তো প্রতিদিন যদি দুটো তিনটে করে, দুটো করে ভিডিও, একটা করে লাইভ আর একটা দুটো ছোটো ভিডিও দিই, আমার যথেষ্ট, আমার যেটুকু আর্নিং হবে মাসে এনাফ একটা মহিলার পক্ষে। কিন্তু আমি সময় দিতে পারিনি, কারণ কন্টিনিউ শুভকে নিয়ে ছুটেছি। আর দেখো সত্যিকারেরই এই যে আমি এই ভালোবাসার জন্য আজকে সন্দীপের পেছনে, কাল কিন্তু প্রায় 12টা 1টা অবধি আমি লাইভ দেখেছি। তারপরে ওদের ওই যখন ডকুমেন্টস দেওয়া নেওয়া হচ্ছিলো তখন লাইভ বন্ধ করে ঘুমিয়ে পড়েছি। আবার ভোর 4টে, 3:30 4টে উঠে দেখি, তখনও দেখছি বাবলি লাইভ করছে। তারপরেও আমি ইয়ে করেছি, হচ্ছে কৃষ্ণার সাথে ফোনে গল্প করেছি। সকাল 6টার দিকে আমি চোখ বন্ধ করেছি, প্রায় 5:30 6টার দিকে চোখ বন্ধ করেছি। আবার বাড়ির সমস্ত সেরে সকালেও কিন্তু আমি রিমিকে নিয়ে ভিডিও করেছি। করার পর গুছিয়ে টুচিয়ে সমস্ত কিছু করে তারপরে আমি বেরিয়েছি। খাটতেও তো হয়, শরীরটাকেও তো চালাতে হয়, সংসারটাকেও তো দেখতে হয়, তাই না? বাড়িতেও একটা মানুষ আছে, সে কি খাবে না খাবে, তার আবার খাবারের 19 আর 20। আজকে আমার বাড়িতে কোয়েল পাখি রান্না হয়েছে, তোমাদের দেখাবো। মনে করবা যে আমি এইখানে জন্মদিনে চলে গেছি বলে আমার বাড়িতে রান্না হয়নি, তা নয়। বাড়িতে স্যালাড, কোয়েল পাখি, তারপরে হচ্ছে কালকে হঠাৎ শুভ যেহেতু খাসির মাংস খেতে পারছে না, তাই উনি আবার কালকে মুরগির মাংস এনেছিল, দেশি মুরগি, আবার কোয়েল পাখিও কিনে এনেছে। বলছে পিঙ্কি কালকে কোয়েল পাখিটা করো। তা কোয়েল পাখিটা বিশাখাকে আমি যেমন যেমন করে বলেছি করেছে। চারিদিকে তো নজর রাখতে হয়, শুধু ক্যামেরা খুলবো আর বক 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 করবো আর আর্নিং করবো, বক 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 করবো আর্নিং করবো না। সংসারও দেখতে হয়, ইউটিউবও দেখতে হয়, ভালোবাসার আত্মীয় স্বজন। তারপরে এই যে ভিউয়ার্স, বলুক তো ভিউয়ার্সরা আমার সঙ্গে যখন ফোন করে আমি কথা বলি কিনা, যার সাথে যতটুকু পারি, যেখানে যতটুকু বলার দরকার প্রত্যেকের সাথে বলি, কথাও তো বলতে হয়, তাই না? সন্দীপদের বাড়ি থেকেও ওরাও ফোন করে, ওদেরও খোঁজ খবর নিতে হয়, ওরাও আমার খোঁজ খবর প্রতিদিনই, মানে প্রতিদিনই। কিন্তু এই জন্মদিনের কিন্তু এই দুদিন সেভাবে কিন্তু খোঁজ নেয়নি, যেদিন জন্মদিন ছিল সেদিন ফোন করতে পারিনি। রান্না বান্না, বাড়িতে কাজ, কিষানো ছোটো, এই করি তো, প্রত্যেকটা মুহূর্ত সামলাই, তাই সামলে যেটুকু পারি সেটুকু করি। হ্যাঁ, আগে আরও এনার্জি ছিল, অনেক ভিডিও করতে পারতাম। আমার এখন কিন্তু এই শুভকে নিয়ে ছোটাছুটি করার পর কোলেস্ট্রল, থাইরয়েড এগুলো ধরার পর একটু ঘুমও পায়, একটু অলসতাও শরীরের ভেতরে এসেছে। কিন্তু না, আমি এগুলোকে প্রাধান্য দিই না। আমি না, ভিডিও করতে হবে ভাই, ভিডিওটা ছাড়া না না না, ভিডিও করতে হবে। আমি তোমাদেরকে টাইম টু টাইম ভিডিও দেবো, কিন্তু আজকে সরি সরি দিতে পারিনি। আর এই যে আমি সন্দীপের একটা ঠুনকো কথায় রাগ করিনি, সীমা মজুমদার এত ছোট্ট ঠুনকোতে রাগ করে না, বা মনের দুঃখ পেলেও অন্ততপক্ষে ক্যামেরা খুলে বসবে না। ওটা জাস্ট তোমাদের কাছে कैसा लगा मेरा मजाक, इसके कल का वो वीडियो का पीछे का बैक स्टोरी बताओ बताओ। तुम लोग तो सब जान गई होगे संदीप का लाइव देख के, माई संदीप मित्र का लाइव जो जो नहीं देखा है वो लोग जाके दौड़ दौड़ के देख के आओ कैसा किया हम लोग सब लोग मिलके मजाक। एक तो क्रीम लेके ऐसा मखाया मखाया, ये इसको मखा रहे हैं, वो उसको मखा रहे हैं, देखो हमारा गाल से क्रीम टपक रही है।
খুবই মজা করেছি, সত্যিকারের মজা করেছি, ক্লান্তও, কারণ আর অনেক কিছু করেছি, তোমরা সব ভিডিওতেই দেখতে পাবে, সন্দীপের ভিডিওতে। হ্যাঁ, সন্দীপরা সত্যিই আমাকে এই কথাটা সত্যি ও খুব সুন্দর বলেছে, এটা আমার ভালো লাগলো যে সন্দীপ আমাকে যেভাবে মানে ওর ক্যামেরায়, ওর একটা 2 লাখের চ্যানেল আর আমার একটা 14,000 14,500-এর চ্যানেল ছিল তখন, ও যেভাবে আমার পাশে ছিল, ও যেভাবে আমাকে মানে ভরসা করেছিল এবং ও যেভাবে ওর ক্যামেরায় আমাকে দেখিয়েছে, এটা সত্যিকারেরই সব ব্লগার দেখায় না বা মনের ভেতরে একটা হিংসা রাখে। আমরা আমাদেরই কো ক্রিয়েটার, মানে তারাই তাদের ভেতরে চালাকি করে যে এ ওখানে যাচ্ছে, এটা একে বলবো না, ওটা করছে, এটা একে বলবো না, সবাই সারপ্রাইজ রেখে দেয় যে না আমার চ্যানেলটা আমি এটা সারপ্রাইজ দেবো, আমি বলবো না ওকে। ওটাও আমি, এগুলো তো আমরা দেখে দেখেই শিখেছি না, সারপ্রাইজ, ওর চ্যানেলে গিয়ে আমরা সারপ্রাইজ পাবো, আমার চ্যানেলে আমি সারপ্রাইজ দেবো। এই সারপ্রাইজগুলো দেখবা দিতে আর নিতে, যখন আমরা অন্যের চ্যানেলে এরকম সারপ্রাইজ দেখি আমরাও কিন্তু খুব আচম্বিত হয়ে আর বেশ মজা লাগি, দারুণ তো সারপ্রাইজ পেলাম। আবার এমনি আমরাও যখন সারপ্রাইজ দিই তখন তোমাদেরও মজা লাগবে যে সারপ্রাইজ। যাক, কখনো না সম্পর্ক করার পর আমি বারবার বলবো, প্রত্যেককে বলবো, আমি আমার কো ক্রিয়েটারকেও বলবো, সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা কর, আর খারাপ সম্পর্কের দিকে হাতই বাড়াবি না। যে 5 বছর সংসার করার পর সে তার স্বামী শ্বশুর শাশুড়িকে ভরসা করতে পারেনি, ও 5 দিনের তোকে দিব্যাই বলেছে, ও কি করে ভরসা করবে তোকে? বা ওকে তুই কি করে ভরসার লায়ক মনে করিস? ফোকলা তো কখনোই হতে পারে না, গামলাও না। একটা জিনিস, রিমির ব্যাপারটা কতটা তোরা বুঝেছিস আমি জানি না, একটা সংসার ভাঙার সময় অনেকে বোঝে না, সমস্তটাও বুঝবে। তুই ঠিক বলেছিস, আমি সত্যি বলছি, এই আমার এই কো ক্রিয়েটার করেই আমি বলছি আজকে, কারণ ও ঠিক বলেছে যে একটা যে তার সন্তানের কথা বোঝে না, যে সন্তানের কথা ভাবে না, সন্তানের প্রতি টান, সে পৃথিবীর কাউকে ভালোবাসে এটা মানতে হবে? বা এরা সবাই সবাইকে স্বার্থের মতো ব্যবহার করছে। ওর মা বাবার কি শিক্ষা? জ্বর হয়েছে না আর বাঁচবেন না, যা বল হরি হরি বল, চার পায়ায় করে কাঁধে তোল। মানে সামান্য সর্দি জ্বর, সামান্য সর্দি জ্বর ঠান্ডা লাগায়, আমি আর বাঁচবো না, আমি মরলে সবাই শান্তি, ওম শান্তি শান্তি ওম, এমন ভাব দেখালো যেন মনে হচ্ছে ওর যক্ষা, ম্যালেরিয়া বা এমন ভয়ঙ্কর কোনো রোগ হয়েছে। ওষুধ তো ভাই বলে নিয়ে এসে খাচ্ছিস, এমনও নয় যে ডাক্তার দেখিয়ে এমন সাংঘাতিক অবস্থা ডাক্তার দেখিয়ে ওষুধ খেতে হলো, ওষুধ তো খাচ্ছিস বলে নিয়ে এসে ইয়ে, তার কত নকশা, নকশা দেখলে বাঁচা যায় না। কেন আবার কি রে মনচিহ্ন বিনা, তোমার এই রকমভাবে এমন এমন ভাব দেখায়, হ্যাঁ এমন ভাব দেখায় যেন মনে হচ্ছে কি কি জানি রে বাবা, কি ভয়ঙ্কর রোগ হয়েছে রে। হ্যাঁ, ওর ছেলেটার নাকের প্যাটা পড়তে পড়তে শেষ, ছেলেটা কোথায় ঠান্ডা লেগেছে, ছেলেটা জ্বর, উনি কুলপি খাচ্ছে, উনি মাঠে ঘাটে চড়ে বেড়াচ্ছে, উনি মুক্ত বিহঙ্গে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো কাকামণি, এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো বলো কাকামণি। কাকা বলছে ভাগ্নি তুমি বলো, না না কাকা তুমি বলো, না না ভাগ্নি তুমি বলো, তুমি কাকা তুমি ভাগ্নি তুমি কাকা তুমি ভাস্তি তুমি, মানে এই করে এমন ঠান্ডা হাওয়ায় ওরা দুজনা বিগলিত হয়েছিল। হাঁচি! এইবার এমন অসুস্থ, বলো হরি হরি বল, চার পায়ে নিয়ে কাঁধে তোল, তারপর নিয়ে গিয়ে দে মাটি চাপা। মানে ভাব সাপটা এমন করছে। আসল ব্যাপার না, ভিউজ চাহিয়ে মুঝে ভিউজ চাহিয়ে, পয়সা ফেক ভিউজ দেখ, ভিউজ চাহিয়ে মুঝে ভিউজ চাহিয়ে। একদম ও স্বামীকে ডিভোর্স দেবে, স্বামীকে ভালোবাসে না, ও ভ্যালেন্টাইন্স ডে করছে বয়ফ্রেন্ডের সঙ্গে, কিন্তু শীতেতে সিঁদুর কার? আমি ভ্যালেন্টাইন্স করেছি তার, আমি ভ্যালেন্টাইন্স ডে ফুল দেয়া নেয়া, ও দেয়া নেয়া যার সাথে করেছি তার, না সমাজে বলতে পারছে না। আমরা তো হিন্দু সমাজে বাস করি, তাই এই শীতের সিঁদুর আমি যাকে ডিভোর্স দেব তার। অসভ্য, নির্লজ্জ, বেহায়া, একদম কোনো টেনশন নেবে না। আমি কাল থেকে অবশ্যই ফ্রমের ভিডিও দেবো, পিক ফ্রম পিক সব কিছু, pic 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 সব দেখতে পাবে তোমরা, কতটা মজা আমরা করেছি, কতটা আনন্দ আমরা করেছি, সমস্তটা তোমাদের কাছে তুলে ধরবো। সবসময় মনের দুঃখটা তুলে ধরেছি আর আনন্দটা করেছি সেটা তুলে ধরবো না, আর তোমরা আনন্দটা দেখে আনন্দে বেশি বিগলিত হয়ে যাবা না, একদমই যাবা। চলো ভিডিওটা এতটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা। কিছু মানুষের কিছু কমেন্ট, হ্যাঁ একটা কন্টেন্ট মিস হয়ে গেল, বাবা তোমার ভাই তোমায় বললো না, আর ইস ওই পনিরের ঝোল খেতে নেমন্তন্ন করলো না, এ বাবা এই কেমন ভাই, হ্যাঁ এত তাড়াতাড়ি দিদিকে ভুলে গেল, এ মা ভাই তো দিদিকে নেমন্তন্ন করলো না, তার মানে দিদি একটা কন্টেন্ট মিস করলো। আর কত কি লিখবা, হ্যাঁ খুব জ্বলন, খুব না, খুব মনে মনে হাসি হচ্ছিল, খুব খুশি হচ্ছিল। আমি এই কমেন্টগুলো দেখলাম তাই এটা বলে দিলাম, খুব মনে মনে খুশি হচ্ছিল। তোদের জ্বলবে আমার ভাইয়ের তাতেই চলবে, এই নয় যে কথায় কথায় ফায়দা হয়ে গেলেই সেটাকে কায়দা করে ফেলতে হবে, না। যখন আমি বলবো মানে ভাববি সেই দিনকে, সেই দিনকের রূপ আমার এইরকম রূপ থাকবে না, সেদিনকার রূপ অন্য রূপ হবে।
এটা একটা ভালোবাসার গল্প যে হ্যাঁ দেখ, কমেন্ট অনেক মানুষ লিখেছে, অনেক মানুষ পজিটিভ কমেন্ট করেছে, কিন্তু কিছু মানুষ আছে না পিঞ্চিং পিঞ্চিং খেলা। ও আরেকটা আমি আমার এই কো ক্রিয়েটারকে বলতে ভুলে গেছিলাম, ভগবান কিন্তু ল্যাপটপ নিয়ে বসে আছে, 4G 5G 6G 10G 11G 12G G G নিয়ে বসে থাকুক। আমি অন্ততপক্ষে ভগবান আমাকে কিছু করার আগে সিক্স সেন্স দিয়েছে, আর কিছু ভুল আর ঠিক এটা বাছার মতন ক্ষমতা দিয়েছে। এই বাছার পর আমি আবার বলতে বসি না, না তোমরা ঠিকই বলেছিলা এরকম, কিন্তু এই খারাপ বেরোবে আমি বুঝতে পারিনি, আমারই কপাল খারাপ। ও যখন তোকে ভিউয়ার্সরা বোঝাচ্ছে এই খারাপ, মিশো না, যেও না, ওকে নিয়ে কন্ট্রোল, তখন তুই বলিস পোষালে দেখো, না পোষালে গেট লস, হ্যাঁ গেট লস। কেন কেন রে? এই ভিউয়ার্সরা তোকে ভিউ দেয় না? এই যে এইভাবে বলিস, তোকে কত ভিউয়ার্স, তোর কাছের ভিউয়ার্সরা তোকে পুজোর সময় বলেছিল এই কদিন কন্ট্রোভার্সি করো না, এই কদিন স্বামীকে টাইম দাও, তখন কি বলেছিস? না গো আমার পয়সা লাগবে। তোর মতন অত পয়সা আমার লাগে না, না অত পয়সা আমার লাগে না, আমার দুটো ছেলে মেয়ে আছে খাওয়ার, তারপরেও লাগে না। তোর তো কেউ নেই খাওয়ার, তারপরেও তোর লাগে। দেখ, তার জন্য তোকে বেশি খাটতে হয়, বেশি ভিডিও দিতে হয়, রাতের ঘুম কামাই করে কষ্ট পেতে হয়। আমি না না না, নো মিনস নো। ঘুমের সময় আমি কাউকে আমার ঘুমের মধ্যে কষ্ট দেওয়ার জন্য কাউকে আমি no entry, no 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 entry, না, কারোর এন্ট্রি নেই যখন আমি ঘুমাবো আর সেই সময় কষ্ট দেওয়ার জন্যে, বুঝেছো? কাজ করব, ভালোবাসবো, মন থেকে ভালোবাসবো। হার্ট টু হার্ট ভালোবাসলে না দাগা দেওয়ার চান্স কম থাকে। যে দাগা দেবে সে 10 বার ভাববে দাগা দেবো কি দেবো না, দেবো কি দেবো না, এরে বাবা এরকম ভালোবাসা না, এই মানুষটাকে দাগা দেওয়া ঠিক হবে না। প্রকৃত ভালোবাসলে ভগবান আছে, প্রত্যেক মুহূর্তে বিচার হবে, গামলারও হবে। এই যে রিমিকে অনেক বুঝিয়েছি, প্রচুর ভিডিও পাবলিক আছে, এই রিমিকে নিয়ে যতই বলবো ততই মনে হচ্ছে কম। একজনা ভিডিওর পর ভিডিও নামিয়ে যাচ্ছে, সেগুলো অনেকেই চোখে দেখতে পাচ্ছে না। আমি নামালে এখনও তোমাকে রিমিকে বেঁচে খেতে হবে? হ্যাঁ খাবো, ওর মা বাবা বেঁচে খেয়েছে। সোশ্যাল প্ল্যাটফর্মে ভিডিও দিলেই বেঁচে খাওয়া হবে। সোশ্যাল জগৎ থেকে সরে যেতে বলো, থাকবে না, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। প্যা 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 প্যা।